মা তুমি খুশি কই মাছ কিনতে?
তুমি তো খুশি।
মা জ্যান্ত আছে, চুবে না কেউ।
এই দেখো পাখিরা, এই দেখো, এদিকটা দেখো, সাদা পাখিটা কই গেল?
জ্যান্ত আছে দিদি।
সাদা পাখিটা ও এই তো। আর এইগুলো জাভাগুলো, জাভাদের একটা ঘর বানিয়ে দেওয়া হয়েছে, যেমন জাভাদের ঘর হয়। তো বন্ধুরা রেডি হয়েছি একটু, আর আমি আর সারা যাবো।
আদর করছে তো
সারা স্কুল থেকে ফিরে গেছে, দিদিভাই স্নানে যাচ্ছে। ও স্নান থেকে বেরোতে না বেরোতে আধ ঘন্টার মধ্যে আমরা, মানে ও স্নান থেকে বেরিয়ে যাবে, তারপরে খাবে তো, ততক্ষণে আমরা বাড়ি চলে আসবো আমি আর সারা, ঠিক আছে।
তাতে।
এইগুলো আমার সাদা সাদা দেখা যাচ্ছে চুল নয়, এগুলো আমার চামড়া। আমার চুলের ধরনটা আমার নিজেরই মনে হচ্ছে সাদা চুল, কিন্তু এই জায়গাটা আমার
মাম ওকে আদর করছে, ওকে আমি বলছি আদর হচ্ছে।
এদিকে চুল আছে, এইদিকে চুল আছে। হ্যাঁ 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 আমার সময় নেই, চলো।
নাম সাইকেল।
সবই বন্ধ, এগুলো বিকেলবেলায় খোলে। উঠে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্যাশ্রী, তাড়াতাড়ি চলো। এই যে দেখো, এসেছিলাম বাজার করতে রাস্তার পাশে, তো সারা বলছে আমার দুটো ব্যাগ, দুটো ব্যাগ আমি ফেলতেও পারবো না ওকে।
ঠিক আছে
রাস্তার পাশে তাড়াতাড়ি না করলে কোনো উপায় নেই, তাড়াতাড়ি আসো। মায়ের এত সময় তো নেই মাম্মাম, এত সময় নেই রে। হ্যাঁ চলো, চলে যায় চলে যায়। দিদিভাই এক্সাম দেবে, দিদিভাই স্নানে ঢুকেছে আর আমরা বেরোলাম। তো বন্ধুরা আমি আর সারা বাজার নিয়ে এলাম। সারা কি বাজারে কি মাছ কিনে নিয়ে এসছো?
কই মা?
বন্ধুরা একটু তাড়া, খুব খুব গুছিয়ে বাজার করার সময় নেই। তো এই মাছগুলো দেখতে পেয়ে সারা ও বলছে যে শোনা রে, ও বলছে নেবো নেবো মা, নেবো মা, জ্যান্ত মাছ নেবো। তো ঠিকই আছে, আজকে আর করবো না, আজকে সয়াবিনের তরকারি আর পাঁপড় ভাজা, আলু সয়াবিনের তরকারি। আমার মেয়ে এক্সাম দিতে যাবে। দেখো এর এর কাঁটা মেরে দেয়, এটা কই মাছ? একটু ছোট হলো তো এগুলোই ছিল ওর কাছে।
শোনো রে, জলটা কমিয়ে দে, একবার দিতে না দিতে উড়ে যাচ্ছে, কমিয়ে দে একটু। যা সারা এটা বাথরুমে ঢেলে এসে যা। এতটা জল দিলে ও জল কি বলতো, জল দিতে না দিতে উড়ে যাচ্ছে মাছ বাটির থেকে। এটাতে কি আছে? এটাতে এক কেজি আলু আছে, আর সবজি বলতে ওটা পরে দেখাচ্ছি।
আমার সর্দি পড়ে গেছে,
সবজি বলতে তাড়াহুড়ো করে আমার এত সময় নেই বন্ধুরা, কিন্তু বাজার নেই।
ধরতে পারছি না।
আজকে সয়াবিন আলুর তরকারি করেছি, টমেটো আর ধনেপাতা ছিল, এই যে শিম আর বেগুন একটু সাইডে ঢালা হয়ে গেল, তো সাইডে হলো।
আর কাটা হয়ে গেছে।
আর এই বাঁধাকপিটা আর আলু, আমার সময় নেই গো।
আমার জানতে হচ্ছে না, আমার জানতে হবে।
পেঁয়াজ রসুন আদা লঙ্কা বাড়িতে আছে, আর টমেটো আছে, আর ধনে ধনে পাতা আছে।
মা, তোমার মুখটা ধরো না, কামড় আমার।
এগুলো সারার জন্য আমার হুটোপাটাও ছিল, বলছে এগুলোই নেবো মা।
নড়তে পারছি না।
হুম এগুলো তো এখনই বেরিয়ে যাবে, এগুলো সব এতগুলো চাপাচাপি হয়ে গেছে রে সানা।
বাড়িতে
পরে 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 ভিডিও শেষ করে আরো এখন একটা রয়ে গেছে রে। প্লাস্টিকটা ধরে রয়ে যাচ্ছে বুঝেছিস, প্লাস্টিকটা আপসাইড ডাউন করে দিয়েছি বুঝেছিস, তার মধ্যে কাটা দিয়ে আটকে রয়ে দিয়েছে।
এই আমি একটা
ইস, দাঁড়া তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরা না, ক্যামেরাটা ঘোরানো যাবে আর যাবে না, ব্যাক ক্যামেরা
না, আমি ছুঁবো না, একদম পিটা বেরোলো।
একটু বেশি হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আমি জামা
আমার বড় মেয়েকে খাবার দেবো, ও খাবে। ও স্নান করতে জাস্ট ঢুকলো, আমাদের দরজাটা বন্ধ করে দিলাম, আমরা বেরিয়ে গেলাম।
আমি খাবো।
ও স্নান করে বেরিয়ে গেছে, আমরা আধ ঘন্টাও লাগাইনি, চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।